আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। চাকরির পরীক্ষা আসার মতো কিছু প্রশ্ন দেখে নিন। বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন কখন অনুষ্ঠিত হয়? 7 মার্চ 1973। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবান। লাহোরে অনুষ্ঠিত ওআইসি শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু কবে যোগদান করেন? 23-24 ফেব্রুয়ারি 1974। মানে এই সম্মেলনগুলো সাধারণত কয়েকদিন ব্যাপী হয়, তার জন্য দেখা গেল যে যখন একজন একদিনের জন্য যোগদান করেন একটা ডেট থাকে, যখন কেউ দুই দিনই যোগদান করেন সেখানে দুই দিনের ডেট থাকে। সেজন্য 23 বা 23 তারিখ এবং 24 তারিখ। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম সংসদ নেতাকে? মুজিবুর রহমান। সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয়? অনুচ্ছেদ 25। বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটি অবস্থিত? Saint Martin. যদিও সর্বদক্ষিণে আরও একটা দ্বীপ আছে, ছেড়া দ্বীপ সম্ভবত, তারপরেও সেন্ট মার্টিনকে ধরা হয়। বা সরি, এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যদি ছেড়া দ্বীপের নাম থাকতো তাহলে হচ্ছে সেক্ষেত্রে কিন্তু ওইটা অ্যান্সার হতো, কারণ এখানে সর্বদক্ষিণে যে জায়গাটি অবস্থিত তার মধ্যে অপশনে সেন্ট মার্টিন হচ্ছে সবাই সর্বদক্ষিণে, তার জন্য হচ্ছে এখন সেন্ট মার্টিন। এখন যদি সেন্ট মার্টিনের পাশাপাশি ছেড়া দ্বীপ নাম থাকতো তাহলে ছেড়া দ্বীপটা হতো, কারণ সেন্ট মার্টিনের পরে আবার এটা। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? 5টি। কোন বীরশ্রেষ্ঠের দেহাবশেষ বাংলাদেশে এনে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়? সিপাহী হামিদুর রহমান। বঙ্গভঙ্গকালে ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Curzon. বাংলাদেশের কোন বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত? ভাওয়াল মধুপুরের বনভূমি। আলাউদ্দিন হোসেন শাহ কখন বৃহত্তর বাংলা শাসন করেন? 1498 থেকে 1519 খ্রিস্টাব্দ। বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে? পঞ্চম তফসিল। বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোথায়? ফরিদপুর। বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ কত? এখানে হচ্ছে আসলে এই প্রশ্নের যে উত্তর কি এটা একমাত্র পিএসসি জানে, ঠিক আছে? কারণ কিছু কিছু কোশ্চেন থাকে যেটার উত্তর শুধুমাত্র পিএসসি জানে এবং যে কোশ্চেন করছিল সেই কোশ্চেন কর্তাই জানে। সেক্ষেত্রে এখানে যে বইগুলো বা যে উত্তরটা দিছে তারা তো যে কোনো একটা ভিত্তি ধরে উত্তর দিতে হবে, সেক্ষেত্রে তারা যে ভিত্তিটা ধরছে সেখানে উত্তরটা মেলে না। বিশেষ করে তারা বলছে বিবিএস প্রকাশিত কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2018 অনুযায়ী বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ 85.77 লক্ষ হেক্টর বা অথবা 2 কোটি 11 লক্ষ একর। সেক্ষেত্রে এরা বলতেছে 2 কোটি 11 লক্ষ একর, কোনটার অনুযায়ী? বিবিএস প্রকাশিত কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2018 অনুযায়ী, ঠিক আছে।
এই 40তম BCS ওই সময়কারই একটা কোশ্চেন, ঠিক আছে, 2018-র সময়েরই। সেক্ষেত্রে হচ্ছে 2 কোটি 11 লক্ষ হেক্টর হচ্ছে হওয়ার কথা, একর হওয়ার কথা। সেখানে অপশনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাছাকাছি সব থেকে ভালো অপশন হচ্ছে 2 কোটি 21 লক্ষ, কিন্তু আমরা কিন্তু অ্যান্সার করতে পারতেছি না, কারণ মিলতেছে না। এক্ষেত্রে আমরা এই কোশ্চেনগুলো কী করতে পারি, সাধারণত এই কোশ্চেনগুলো স্কিপ করতে পারি, অথবা যদি মনেই হয় যে না আমি দিয়েই আসবো, সেক্ষেত্রে অন্য যে কোনো রিপোর্টের সাথে মিলায়ে দিতে হবে। তাহলে বাংলাদেশের কৃষি তথ্য প্রকাশ হয় এরকম সরকারি কোনো মানে প্রকাশিত কোনো ইয়ের সাথে মিলায়ে তখন হচ্ছে অ্যান্সার করতে হবে, ঠিক আছে। তাই ছাড়া এই প্রশ্নগুলো স্কিপ করাই ভালো। আর এটা অঙ্কের মতো না, সাধারণত অঙ্কে যেমন হয় যে কাছাকাছি অ্যান্সার আমরা যেটা পাই, অল্প একটু কম বেশি হয়, কিন্তু কাছাকাছি অ্যান্সার যেটা পাই সেটা দিই, কিন্তু এটা অমন না। সেক্ষেত্রে হচ্ছে আমরা এই ধরনের কোশ্চেনগুলো হচ্ছে অ্যান্সার করব হচ্ছে হয় যে কোনো রিপোর্টের সাথে মিলায়ে, না হলে এগুলো স্কিপ করব। কারণ সাধারণত হচ্ছে একটা স্কিপে কোনো সমস্যা হয় না, কিন্তু এটা ভুল গেলে 0.50 আমার দেখা গেল অন্যটা থেকে কেটে নেবে, আর এটা তো ভুল যাবেই। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, নেক্সট দিন দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।